চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে মহার্ঘ ভাতার জন্য উন্নয়ন বাজেট থেকে বরাদ্দ রাখা হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আপনারা যারা চাকরি রিলেটেড সর্বশেষ আপডেট পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। আগামী অর্থবছরের ব্যয়ের পরিমাণ কমিয়ে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা নির্ধারণ করতে যাচ্ছে অর্থ মন্ত্রণালয়, যা চলতি অর্থবছরের মূল বাজেটের তুলনায় সাত হাজার কোটি টাকা কম। বাজেটের আকার কমানো হয়েছে মূলত উন্নয়ন খাতে নতুন অর্থবছর বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বা এডিপিতে বরাদ্দ রাখা হচ্ছে দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা। চলতি অর্থবছর এ খাতে বরাদ্দ ছিল দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। আওয়ামী লীগ সরকারের সময় নেওয়া বেশিরভাগ মেগা প্রকল্পের বাস্তবায়ন সম্পন্ন হয়েছে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মেগা প্রকল্প গ্রহণ না করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। বাজেটের আকার কমলেও এনবিআরের রাজস্ব লক্ষ্যমাত্রা না কমে বরং বাড়ছে। আগামী অর্থবছর সংস্থাটির জন্য পাঁচ লাখ আঠারো হাজার কোটি টাকা রাজস্ব লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে অর্থ বিভাগ। চলতি অর্থবছরের বাজেটে এনবিআরের রাজস্ব লক্ষ্যমাত্রা ছিল প্রায় চার লাখ আশি হাজার কোটি টাকা। তবে লক্ষ্যমাত্রার তুলনায় রাজস্ব আহরণ অনেক কম হওয়ায় সংশোধিত বাজেটে লক্ষ্যমাত্রা প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা কমানো হয়েছে। আগামী অর্থবছরের বাজেটে ঘাটতি প্রকলন করা হয়েছে দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা। মূলত চড়া সুদে অভ্যন্তরীণ উৎস থেকে ঋণ গ্রহণ কমাতে ঘাটতি লক্ষ্যমাত্রা সীমিত রাখার চেষ্টা করেছে অর্থ বিভাগ। এর মধ্যে অর্ধেকেরও বেশি বিদেশি উৎস থেকে এবং বাকিটা ব্যাংক এবং সঞ্চয়পত্র থেকে ঋণ করবে সরকার। নতুন অর্থবছরের বাজেটে জিডিপির প্রবৃদ্ধি পাঁচ দশমিক পাঁচ শতাংশ, মূল্যস্ফীতির হার ছয় দশমিক পাঁচ শতাংশ প্রকলন করেছে অর্থ বিভাগ। চলতি অর্থবছরের বাজেটে জিডিপি প্রবৃদ্ধি ছয় দশমিক পাঁচ শতাংশ, মূল্যস্ফীতি ছয় শতাংশ প্রকলন করা হয়েছিল। অবশ্য সংশোধিত বাজেটে জিডিপি প্রবৃদ্ধি পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশ এবং মূল্যস্ফীতি আট দশমিক পাঁচ শতাংশ প্রকলন করেছে অর্থ বিভাগ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।